তো আজকে যারা যারা হালখাতা খেয়েছেন আমরা তাদের সাথে একটু কথা বলবো, আসলে তারা কিভাবে বাকি খেয়েছিলেন আর এখন হালখাতা খেয়ে তারা কিভাবে টাকা পরিশোধ করলেন, আমরা এই ব্যাপারে জানবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আর খুব ভালো আছি। হালখাতা খাইলাম, খুব ভালো খাইলাম, খাওয়া দাওয়া খুব ভালো দিল। মাংস যেটুকু খাওয়া লাগে ওইটুকু খাচ্ছি,
মানে আপনাদের যেটুকু চাহিদা ছিল এভাবে আপনারা খেতে পেরেছেন।
ওইটুকু আমার চাহিদা পূরণ করছি।
আচ্ছা, আপনি কত টাকা আপনি এখানে বাকি খেয়েছিলেন?
আমার বাকি হলো এখানে পনেরো হাজার,
পনেরো হাজার টাকা। আপনি কি পনেরো হাজার টাকায় পরিশোধ করে দেন?
আমি পনেরো হাজার টাকা শুধু পেট দিয়ে দিই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তাতে দোকানদার দোকানদার ভাই খুব ভালো, দোকানদার ভাই মানে তাতে খুব খুশি, ওনার সাথে ভাবিও খুশি,
আসলে আচ্ছা, আমি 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 বলবো যে দোকানদার, আমাদের যে দোকানদার ভাই, উনি একটা অফার করেছিলেন যে যাদের হিউজ পরিমাণ বকেয়া টাকা আছে তারা যদি সম্পূর্ণ টাকা পরিশোধ করে সে একটা গিফট আপনাদেরকে দেবে। আপনারা এই বিষয়ে কতটুকু জানেন? আমি যতটুকু জানি উনি একটা গিফট অফার করেছিলেন যে যারা পরিপূর্ণ টাকা দিয়ে হালখাতা খাবে তাদের জন্য বারোশো টাকার একটা মোবাইল ফোন গিফট করা হবে।
খুব ভালো করে তো দিয়ে দিত সব সাথ
যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে ভাই বিশ্বাস করেন এরকম হালখাতা আমার জীবনে আমি আর কখনোই দেখিনি।
সব সাথ দিয়ে দিত। আর এই যে দোকানদার হিসাবে দোকানদার হিসেবে খুব ভালো লোক।
আমি আমি কখনোই দেখিনি যে এরকম অফার নিয়ে হালখাতা খাওয়া যায়। আমরা আরেকজনের লোকের সাথে কথা বলবো। আহ স্যার, আপনি আপনার নামটা বলবেন?
কই ভিডিওটা কই?
হ্যালো, আমি মোহাম্মদ আলী, S L I টিভির পক্ষ থেকে আপনাদের সাথে আসছি আপনার কথা বলার জন্য। আপনার নামটা কি?
রাজ মাহমুদ।
রাজ মাহমুদ। আপনি কি এখানে হালখাতা খেতে এসেছিলেন?
হুম, অবশ্যই অবশ্যই খেয়েছি।
আসছেন? হালখাতা কি খেয়েছেন? আপনি গত ছয় মাস বাকি খেয়েছিলেন, বাকি কত টাকা খেয়েছিলেন?
বারো হাজার সামথিং।
বারো হাজার সামথিং। তো আপনি কি এখন এই হালখাতা খেলেন, কি খাওয়ানো কি খাওয়া দাওয়া করা হলো এখানে?
এখানে তো প্রতিবারই যা খাই খাসি ভাত।
প্রত্যেক মনে ও মাই গড, মানে প্রত্যেক হালখাতাতে খাসি মাংস দিয়ে আপনাদেরকে খাওয়ানো হয়।
জি
ভাই ভিউয়ার চিন্তা করেন যে প্রত্যেক বৎসরে হালখাতাতে ওনাদেরকে খাসির মাংস খাওয়ানো হয়, এবারও ঠিক খাসির মাংস খাওয়ানো হয়েছে আশা করি।
জি জি
তো আপনি কি পরিপূর্ণ টাকা এখানে পেমেন্ট করছেন?
জি।
আচ্ছা, এখন আপনার মনে হয় আপনি যে যে দোকানদারে বাকি খেলেন, এই দোকানদার আসলে কিরকম, ওনাদের আচার ব্যবহার বা আপনারা যখন বাকি খেতেন তখন আপনাদের সাথে কোনো খারাপ ব্যবহার করতো কিনা, এরকম কিছু
এরকম হলে তো কাস্টমার আসার কথা না, তাহলে এত বাকি হওয়ার কথা।
আসার কথা না, রাইট? যাই হোক, তাহলে আপনি কি পরিপূর্ণ টাকা দিয়েই কি আপনি হালখাতা খেয়েছেন?
জি জি
আচ্ছা, ওই দোকানদার একটা অফার করেছিল, আপনার আমরা জানি যে যারা পরিপূর্ণ টাকা দিয়ে হালখাতাটা খাবে তাদেরকে একটা মোবাইল ফোন গিফট করা হবে। সেই ব্যাপারে কি আপনারা মোবাইল ফোন কি আসলে পেয়ে গেছেন?
জি, এই যে এই যে আমার আমাকে এই ফোন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার চিন্তা করেন, প্রত্যেকের হাতে কিন্তু একটা করে ফোন আছে। মানে ভাবাই যায় না যে এখানে হালখাতা খেয়ে তারা টাকা দিয়ে পাওনা টাকা দিছে, এরপরে খাসির মাংস দিয়ে খেয়ে এরপর আবার একটা মোবাইল ফোন নিয়ে তারা চলে যাচ্ছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আহ আপনারা বাকি খাবেন অবশ্যই, আর ভালো ভালো খাওয়ার জন্যই বাকি খাবেন, তাই নাকি? তো ভিউয়ার্স, চিন্তা করে দেখেন এখানে হালখাতা, এখানে এখনো অবশ্য লোকজন কম, একশো একটু আগে এখানে অনেক ভিড় ছিল, আমি আসতে একটু লেট করেছি।
জি জি।
যাই হোক, সবাই ভালো থাকবেন। আমিও কিন্তু হালখাতাই খেতে আসছি। আমার যদিও বাকি অল্প কয় টাকা, আমি হালখাতা খাওয়ার জন্য গতকালকে বাকি খেয়েছি, এই জন্য আজকে আমি হালখাতা খাবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।